Hello everyone, welcome to my channel Shima's Recipes and Never Ending Ideas. আজকে আমি আপনাদের সাথে একটা মাংসের কোয়াব তৈরি করে দেখাবো। এটা চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটা খাবার। মাংসের কোয়াবটা আপনারা সংরক্ষণ করে অনেকদিন রাখতে পারবেন ফ্রিজে। তো চলুন দেখে নেই আমরা এই মাংসের কোয়াবটা কিভাবে তৈরি করব। তো যা যা লাগছে আমি দেখাচ্ছি। এখানে আমি সলিড মাংস নিয়ে নিয়েছি কিছু, খুব বেশি মাংস আমি নিয়ে নিই, যেহেতু আমি রেসিপি তৈরি করছি আমি অল্প করেই দেখাচ্ছি। তো যা মশলা লাগবে সেগুলো আমি এসব নিয়ে নিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে, যেহেতু মাংস অল্প, এক স্পুন করে হলুদের গুঁড়া, তারপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এরপর আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। সবগুলো আমি এক স্পুন করে দিচ্ছি। আর দিলাম এক স্পুন আমার হোমমেড শাহি গরম মশলা। এটা আমার রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা দিয়ে আপনারা সব কিছুই বাসায় তৈরি করতে পারবেন, রেজালা, মাংস, মানে যে কোনো রেসিপি, মাংসের রেসিপি আর কি তৈরি করতে পারবেন আপনারা, বিরিয়ানিও তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি তেল। এখন আমি সমস্ত উপকরণগুলো দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। দেখুন, মাংসটাকে আমি ম্যারিনেট করে প্রায় দশ মিনিটের মতো রেখেছিলাম। এখন আমি ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। এই মাংসের ভিতর থেকে যে ঝোলটা বের হবে সেটা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। আমি কোনো পানি দিইনি, মাংসের ভেতর থেকেই দেখুন পানি বের হয়েছে। তো এখন আমি এই মাংসটাকে দেখে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে মাংসের ভিতর থেকে যে পানিটা বের হয়েছিল সেটা সেটা দিয়ে একটু কষানো হয়েছে মাংসটা। এখন আমি এর ভিতরে একদম ডুবিয়ে পানি দিয়ে দিলাম যাতে খুব ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়। কোয়াবের জন্য মাংসটাকে কিন্তু খুব ভালো করে সুসিদ্ধ করে নিতে হবে। মাঝখানে আমি আবার উল্টেও দিব। তো আমি এখন দেখতেই পাচ্ছেন একদম ধোয়া হয়ে গেছে, যেহেতু অনেক গরম। তো যাই হোক, আমি প্রত্যেকটা মাংস একটা একটা করে উল্টে দিব। আপনারা যদি আরও বেশি মাংস নেন সেক্ষেত্রে একটু বড় পাত্রে করবেন, যেন মাংসগুলোকে উল্টে পাল্টে আপনারা ভালো করে সিদ্ধ করে নিতে পারেন। একেবারেই তৈরি হয়ে গেছে আমাদের মাংসগুলো। তো আমি ঝোলটাকে আলাদা করে নিচ্ছি, আর এখানে কিন্তু আমি মাংসগুলোকে শুধু ব্যবহার করব। আর এই ঝোলটা দিয়ে আপনারা খিচুড়ি অথবা ছোলার ডাল, হ্যাঁ ডাল রান্না করে নিতে পারেন আপনারা, মানে বুটের ডাল যেটা, সেটা রান্না করে নিতে পারেন।
অথবা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, মুড়ি মাখিয়ে খেতে পারেন। তো আমি মাংসগুলোকে আলাদা করে নিচ্ছি। মাংসগুলো নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে মাংসের চর্বি আর অলিভ অয়েল একসাথে করে গলিয়ে রেখেছিলাম। এখানে ওনারা মাংসের গরুর মাংস অথবা যে মাংসটা দিয়ে করেন সেটা চর্বি দিয়ে ওনারা এটাকে ভাজেন, কিন্তু এটা স্বাস্থ্যসম্মত না, সেই জন্য আমি একটু অলিভ অয়েলের সাথে একটুখানি চর্বি গলিয়ে রেখেছিলাম। তো এখন আমি প্রত্যেকটা মাংসের টুকরা দিয়ে এই তেল আর চর্বির মিশ্রণটার মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এখন এটাকে দুই সাইডেই খুব ভালো করে উল্টে উল্টে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে খুব বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে, তো সেই কারণে আমি এটাকে একদম লালচে করেই ভাজবো, মিডিয়াম আঁচে, কিন্তু খুব বেশি শক্ত করব না, অনেক লম্বা সময় ধরে ভাজবো না আর কি। নিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আমাদের মাংসগুলো তৈরি হয়ে গেছে এবং মাংসগুলো কিন্তু একদম সফট আছে, দেখতেই পাচ্ছেন একটা টুকরা আবার ভেঙেও গেছে, কিন্তু সুন্দর, ভিতরটা নরম আর উপরে বেশ মচমচা। এখন এই মাংসের কোয়াবটা আপনারা কিন্তু চার পাঁচ মাস ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটা দিয়ে অনেক মজার মজার সব রেসিপি হয়, সেটা নিয়ে আমি পরে কোনো একটা ভিডিও বানাবো। আর এটা কিন্তু আপনারা এমনিতেও কিন্তু খেতে পারবেন কাবাবের মতন, এটা খুবই মজা। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি অথবা আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Eid মোবারক।